নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের আলুর গুণাগুণ সম্পর্কে জানাবো। আলু আমাদের বহুল পরিচালিত একটি খাদ্য। এটি কন্দজাতীয় এক প্রকারের সবজি। আলু মাটির নিচে হয়, তাই এটি কন্দজাতীয় সবজি। আলু এতই জনপ্রিয় যে সাধারণ মানুষ এর ভালো মন্দ গুণাগুণ বিচার সাধারণত করে না। এমনকি আলু শুধু সবজিই নয়, এর তৈরি শুকনা খাবারও বাজারে ব্যাপক জনপ্রিয়। আলু এমন একটি সার্বজনীন সবজি যে মাছ, মাংস, ডিম এবং শুটকি দিয়ে রান্না করা যায়। আলু মানেই কার্বোহাইড্রেট আর অতিরিক্ত ক্যালোরি তা নয়, এর বাইরেও আলুর বিভিন্ন পুষ্টিগুণ রয়েছে। আমরা প্রায় প্রতিদিন অন্যান্য খাবারের পাশাপাশি এই আলু খেয়ে থাকি। আলুতে অল্প পরিমাণে ভিটামিন এ, বি ও সি আছে। এছাড়াও আলুর খোসাতে আছে vitamin A, potassium, iron, antioxidant, fibre সহ প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। বন্ধুরা, এই আলু আমাদের ঘুমের সমস্যার অনেকটা সমাধান করতে পারে। এই আলু সবজি জাতীয় খাদ্য হলেও অনেক ওষুধি গুণাগুণ আছে। যাদের মধ্যে ঘুমের পরিমাণ খুব কম, দিনে তো ঘুম হয় না, আবার রাতেও একটু ঘুম হয়ে ঘুম ভেঙে গেলে আর ঘুম হতে চায় না। মানুষের এ ধরনের সমস্যা হওয়া দিনের পর দিন ভালো লক্ষণ নয়। সেজন্যে অনিদ্রা বা কম ঘুমের সমস্যা থাকলে এ আলু খেলেও অনেক উপকার হয়ে থাকে। শরীরে সঠিক পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম শরীরকে ভারসাম্য ও আরাম প্রদান করে, তাই ঘুমও ভালো হয়। বন্ধুরা, অতিরিক্ত আলু খাওয়া আবার ক্ষতি। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন, আরও অনেক উপকারী ভিডিও পাবেন।